আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি আপনাদের সামনে আলোচনা করব কামালিস্ট মুভমেন্ট এবং তুরস্কের তুর্কি জাতীয়তাবাদ সম্পর্কে। অতি সংক্ষেপে সারগর্ভ কিছু কথা বলার প্রয়াস চালাব ইনশাআল্লাহ। তো কামালিস্ট মুভমেন্ট সম্পর্কে আলোচনা করতে হলে আগে আমাদেরকে জানতে হবে যে মোস্তফা কামাল কে ছিল, তার পরিচয় সম্পর্কে। তো মোস্তফা কামাল আতাতুর্ক, তার জন্ম হয়েছিল সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের যুগে বারোশো আটানব্বই হিজরি মোতাবেক আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে সালেনিকিয়ায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আলী রেজা বেগ। তিনি ইউরোপিয়ান পদ্ধতির শিক্ষা প্রতিষ্ঠানে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। তারপর এক হাই স্কুলে ভর্তি হয়ে মাত্র এক বছর সেখানে পড়ালেখা করেন। এরপর তিনি ইস্তাম্বুলের সামরিক কলেজে ভর্তি হন। সুলতান আব্দুল হামিদের বিপক্ষে বিদ্রোহের অভিযোগে মোস্তফা কামাল আতাতুর্ককে ইস্তাম্বুলের নির্বাসিত করা হয়। সেখান থেকে পালিয়ে তার জন্মস্থান সোলানিকিয়ায় চলে যান এবং আঞ্জুমানে ইত্তিহাদ ও তারাক্কির সদস্য হয়ে সেনাবাহিনীতে যোগদান করেন। উনিশশো দশ সালে তিনি সামরিক মিশনের অ্যাটাচি হয়ে ফ্রান্সে যান। এই ভ্রমণ তাকে তুরস্কের উন্নতি ও অগ্রগতির জন্য অস্থির করে তোলে। তুরস্কে তখন আনোয়ার, তলসাদ, জাবেদ ও জামালের শাসন ছিল। এই চারজনের সাথেই তার ব্যক্তিগতভাবে দ্বন্দ্ব ছিল। মোস্তফা কামাল আতাতুর্কের আন্তর্জাতিক উদ্দেশ্য এবং তুরস্কের বাইরে উসমানী সাম্রাজ্য বিস্তারের কোনো আগ্রহ ছিল না। এটাকে তিনি দেশের জন্য অনিষ্টকারী মনে করতেন। উনিশশো বারো সালে বলকান যুদ্ধ আরম্ভ হওয়ার পর বলকান থেকে আগতদের অসহনীয় কষ্টে তিনি বিচলিত হয়ে পড়েন। বলকান যুদ্ধের সময় আনোয়ার যুদ্ধ জঙ্গি মন্ত্রী হলেন। তিনি চাইলেন সমস্ত মুসলমানদেরকে এক খলিফার অধীনে নিয়ে আসবেন। তিনি জার্মানদেরকে তুরস্কের সেনাবাহিনীর সুসংগঠনের দায়িত্ব অর্পণ করেন। মোস্তফা কামাল এই কাজকে অত্যন্ত অপছন্দ করেছিলেন। আমরা আগেই বলেছি যে মোস্তফা কামাল আতাতুর্ক তিনি পশ্চিমাদের দ্বারা অনেক বেশি প্রভাবিত ছিলেন এবং তাকে বারবার জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করছিল।
একটা বিষয় কাভার কাভার দিয়ে টাকা মাথা নাই।
উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর আনোয়ার ও তার বন্ধুরা তুর্কিদের জার্মানির পক্ষে যুদ্ধ করার আহ্বান জানান। কামাল পাশা আতাতুর্ক এটাকেও অপছন্দ করেছিলেন। তিনি চেয়েছিলেন তুর্কিরা নিরপেক্ষ থাকবে এবং যুদ্ধে যারা জয়ী হবে তাদের থেকে
কিন্তু এখান থেকে পড়া যেতে পারে দারুল উলুম
এটা মনে হয় এই যে এই একটা
ফায়দা নিবে। তারপরও যুদ্ধে অংশগ্রহণ করতে হলো এবং তিনি বীরত্বের সাথে লড়াই করলেন।
যে একটা ইয়ার ভিতরে এটা মনে হয় বিষ সারের ভিতরে।
উনিশশো পনেরো সালে গ্যাটলিপোলির যুদ্ধের বিরাট অবদান রাখেন। এতে তার সুখ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ে। উনিশশো সতেরো সালে তাকে হিজাজের সেনাপতি বানানো হয়, কিন্তু এই দায়িত্ব সামলাবার পূর্বেই হিজাজ হাতছাড়া হয়ে যায়। ওই বছরেই তিনি জেনারেলের পদে উন্নীত হন। উনিশশো আঠারো সালে জার্মানি ও তুরস্কের পরাজয়ের মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটল।
দ্বীনি এলেম ও ইসলামী আধ্যাত্মিক সংরক্ষণ প্রচার প্রসারে সুমহান উদ্দেশ্যকে সামনে রেখে আনন্দ উত্তর পূর্বাঞ্চলের
যুদ্ধের পর মন্ত্রী ও নেতাগণ দেশ ছাড়তে বাধ্য হন এবং মোস্তফা কামালের জন্য রাস্তা পরিষ্কার হয়ে যায়। ব্রিটেন ও তার মিত্ররা ইস্তাম্বুল দখল করে নিল।
আজাদী আন্দোলনের অগ্রসেনানী দিনের বাদে
আনাতোলিয়াতে ভীষণ অশান্তি শুরু হল। তখন শান্তি স্থাপনের জন্য মোস্তফা কামাল নির্বাচিত হলেন।
একত্রিশে মে পনেরোই
তিনি গ্রিসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলেন এবং উনিশশো উনিশ সালে সাকারিয়ার
বারোশো হিজরিতে ভারতের উত্তরপ্রদেশ
যদি তাদেরকে পরাজিত করে গাজী উপাধি ধারণ করলেন।
স্থান
এরপর তিনি খেলাফত উসমানী সাম্রাজ্যের অবসান ঘোষণা করে একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে স্বাধীনতার ঘোষণা দিলেন।
এলাকায় প্রাঙ্গণে ছোট্ট একটি গাজীবাজার
উনিশশো চব্বিশ সালে তিনি প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হলেন এবং ওই অবস্থায় উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত তিনি ছিলেন।
মাহফিল বর্তমান ইসলামী
উনিশশো চৌত্রিশ সালে তিনি ইন্তেকাল করেন।
ঐতিহ্যবাহী ঐতিহাসিক দারুল উলুম দেওবন্দ
কামাল পাশা আতাতুর্কের নেতৃত্বে তুরস্ক ধর্মনিরপেক্ষতাকে গ্রহণ করে, অতীতের সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে, বরং অতীতকে ঘৃণা করতে শুরু করে এবং পাশ্চাত্যবাদী শাসন পদ্ধতির দিকে অগ্রসর হয়।
দারুল উলুম দেওবন্দের
কিন্তু সেও পূর্ববর্তীদের নেই, অটোমান সাম্রাজ্যের নেই, সেও কয়েকটা বিষয় বুঝতে পারেনি। সে পশ্চিমাদের আচার আচরণগত দিকগুলোকে সে গ্রহণ করেছে, কিন্তু তাদের যে শৈল্পিক যে বিপ্লব হয়েছিল সেগুলো এবং তাদের সামরিক দৃষ্টিকোণ থেকে তারা যে পরিমাণ যোগ্যতা অর্জন করেছিল এবং যে পরিমাণ উন্নত হয়েছিল সেটা কিন্তু সেদিকে সে তেমন একটা ফোকাস দিতে পারেনি, লক্ষ্য করতে পারেনি।
স্যার সৈয়দ স্যার সৈয়দ
সে ছিল তার ভিতর গোছাতেই ব্যস্ত।
স্যার সৈয়দ
এই কারণে দেখা যায় যে সে তার সামাজিক ব্যবস্থা কাঠামোকে পাশ্চাত্যের রীতিনীতি অনুযায়ী চালিয়েছিল এবং এই অটোমান সাম্রাজ্যের বা তুর্কিদের উপর যে এক বিপদ নেমে এসেছিল সেই বিপদ নামার কারণ হিসেবে সে দায়ী করেছিল ইসলামকে।
আকবর এলাহাবাদী আকবর এলাহাবাদী
এই কারণে দেখা যায় যে সে পুরোপুরিভাবে ধর্মনিরপেক্ষতাকে গ্রহণ করে এবং পূর্ববর্তীদের সব পদ্ধতিকে সে ঘৃণ্যভরে প্রত্যাখ্যান করে এবং অনেক বেশি পরিমাণে সে আধুনিকতার দিকে ধাবিত হয়। তুরস্কের এই অবস্থার জন্য আধুনিক রাষ্ট্রপতি আদা তর্ক চিন্তা দ্বারা মনোভাব এবং মেজাজ বোঝা অত্যন্ত জরুরি। কামাল আতাতুর্ক ছিলেন একজন একরোকা টাইপের ব্যক্তি। কলেজ জীবনে তিনি ছাত্রদের সঙ্গে কম মেলামেশা করতেন। তার নিকটতম বন্ধু কম ছিল।
দরকার কি আর টাকা লাগবে
তিনি সত্বর উত্তেজিত হয়ে যেতেন। তিনি ছিলেন একজন আদর্শবান, মেহনতি ও শৌখিন মেধাবী ছাত্র।
মানে আমাদের কি করতে হইব, ইউটিউবে ছাড়তে হইব,
কামাচারের প্রতি কামা কামাচারের প্রতি তার আকর্ষণ বেশি ছিল।
যে ইয়াটা আছে না, লিঙ্ক পাঠাইতে হবে, ইমেল পাঠাইলে
মদ পান করে শান্তি পেতেন বলে মদ পান করতেন। সে আল্লাহকে বিশ্বাস করত না এবং পরকালের শাস্তিরও কোনো পরোয়া করত না।
ইউটিউবে চাইলে ছাড়লে মানুষ ইংলিশ
অন্যের উপর অবিচার করে তিনি আনন্দ পেতেন। আবেগ ও অনুভূতিকে মর্যাদা দিতেন না, কারণ কাউকে নিজের সমকক্ষ মনে করতেন না। মোস্তফা কামাল জিয়ালুক আলেপের চিন্তা চেতনা ধারণ করেছিলেন।
কায়দা চালাইছে,
জিয়ালুক আল্প আধুনিক ধারণার প্রবক্তা ও চিন্তানায়ক ছিলেন।
কায়দার মধ্যে চালাইছে,
আধুনিক রাষ্ট্র গঠনের পেছনে যেহেতু ধর্ম প্রধান বাধা হয়ে দাঁড়ায়, এজন্য ধর্মীয় কর্তৃত্ব হতে মুক্তি অর্জন করার চেষ্টা করেন।
ক্লাস হইতে পারে ইংরেজি।
আলেমদের ক্ষমতাকে সীমাবদ্ধ করে দেন। শরীয়তের সমাপ্তি এবং কাজীদের দ্বীনি আদালত রহিত করার জোর ওকালতি করেছেন। ধর্মীয় আদালতের পরিবর্তে নতুন আদালত ও সিভিল কোর্টের প্রবর্তন করা উচিত, এরকম বিশ্বাস ছিল তার। বাল্যকাল থেকে তিনি এটাই বুঝেছিলেন যে তার যুদ্ধ মূলত ধর্মের বিরুদ্ধে।
দ্বিতীয় এক যুদ্ধ এবং মূলধন ফ্রান্সের
তিনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করতেন না। ইসলাম ও মজবুত আকীদার মানুষকে অত্যন্ত ঘৃণা করতেন।
পাশ্চাত্য সভ্যতা
পাশ্চাত্য সভ্যতার সঙ্গে তার গভীর প্রেম ও ভালোবাসা ছিল।
পাশ্চাত্য সভ্যতা
তিনি যে জিনিসের শিক্ষা দিতেন নিজেও তার উপর আমল করতেন।
সভ্যতার
তিনি এই পাশ্চাত্য সভ্যতা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত প্রচার করেছিলেন।
যাবতীয় উপসংস্কৃতির সঙ্গে এবং
মোস্তফা কামাল তার জাতিকে বলেন, আমাদেরকে এক সভ্য ও ভদ্র জাতির পোশাক পরিধান করতে হবে।
সংশোধন ছাড়া প্রতিকারবাদ ছিল।
দুনিয়াতে আমাদের দেখাতে হবে আমরা এক বড় জাতি।
তিনি ইসলাম ও কোরআন পাকের ব্যাখ্যা ও বর্ণনা এভাবে করতেন, আধুনিক সভ্যতাকে বৈজ্ঞানিক আবিষ্কার পাশ্চাত্য সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পাশ্চাত্য নাগরিকদের অভিরুচি মেজাজ এবং
সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে, আমাদের সঙ্গে সঙ্গে চলতে হবে। তিনি তুর্কি টুপি ও মাথা আবৃতকারী সব ধরনের পোশাক নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। এর পরিবর্তে হ্যাটের ব্যবহার চালু করেছিলেন।
অনুরূপ
এর জন্য এত দাঁতভাঙ্গা ফ্যাসাদ হয়েছিল যে
তিনি ইসলাম ও কোরআন পাকের ব্যাখ্যা বর্ণনা ব্যাখ্যা বর্ণনা এভাবে করতেন।
এর জন্য এত দাঙ্গা ও ফাসাদ তৈরি হয়েছিল যে যা ক্রুসের যুদ্ধের আকার ধারণ করেছিল।
তিনি কোরআন পাকের ব্যাখ্যা বর্ণনা এভাবে করতেন, ঊনবিংশ শতাব্দী ঊনবিংশ বৈজ্ঞানিক আবিষ্কার ও সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং পাশ্চাত্য নাগরিকদের অভিরুচি ও মেজাজ মেজাজের অনুরূপ।
মোস্তফা কামাল তার নিজের সিদ্ধান্তকে বাস্তবায়ন করার পরিকল্পনা করেছিলেন। এজন্য হ্যাটের বিরুদ্ধে যারাই কথা বলতো তাদেরকে করা হস্তে দমন করা হতো।
তিনি ওই সমস্ত গায়েবী মৌলিক বিষয়বস্তু ও গোপন তথ্যের গোপন তথ্যের তথ্যের গায়েবী বিষয়ের উপরে জাতিসংঘের প্রতি অভিজ্ঞতা আর অভিরুচি।
এমনকি এটা নিয়ে কেউ হাসি ঠাট্টা করলেও তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিতেন। তিনি এ যুদ্ধে সফল হয়েছিলেন। শেষমেশ হ্যাটকে প্রতিষ্ঠিত করে ছেড়েছেন। কামাল
দশটা বাজে বলেছে দুই ঘন্টা।
পাশা প্রকৃতপক্ষে জাতির উপর জয়যুক্ত হয়েছিলেন। দেশকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত করেছিলেন। ধর্ম ও রাজনীতির মাঝখানে বিচ্ছেদ ঘটাতে পেরেছিলেন। তাই একজন মানুষ ইচ্ছামতো একটা ধর্ম পালন করতে পারত, কিন্তু রাজনীতিতে ধর্মের কোনো অধিকার থাকত না।
খেলাফত ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে। ইসলামী প্রতিষ্ঠান ও ব্যবস্থাপনা এবং ইসলামী আইনকে দেশ হতে বের করে সুইজারল্যান্ডের দেওয়ানি আইন, ইতালির ফৌজদারি আইন এবং জার্মানির ব্যবসা সংক্রান্ত আন্তর্জাতিক আইন প্রণয়ন হয়েছিল।
শেষ মুঘল রাজত্বের পতন। মুসলমানদের
দ্বীনি শিক্ষাকে নিষিদ্ধ করা হলো, পর্দাকে আইন বিরোধী সাব্যস্ত করা হলো,
অনিচ্ছিত আঠারোশো সাতান্ন সালের স্বাধীনতা যুদ্ধের অকৃতকার্যতাও সচল হয়েছে।
আজান আরবিতে নিষিদ্ধ করা হয়েছিল।
আনসারের শেষ মুঘল রাজত্বের পতন, শেষ মুঘল রাজত্বের পতন, শেষ মুঘল রাজত্বের পতন এবং আঠারোশো সাতান্ন সালের স্বাধীনতা যুদ্ধের অকৃতকার্য স্বাধীনতা যুদ্ধের অকৃতকার্যতাও সচেতন এদিকে পরাজয়ের এর বিষণ্ণতা তাদের এত বড় দলের মোকাবেলায় স্বল্প সংখ্যক বিদেশি সৈন্যের পর্যাপ্ত হওয়া সংগঠিত করেছে।
মোট কথা, মোস্তফা কামাল আতাতুর্ক তুর্কি জাতি রাষ্ট্রের দ্বীনি ভিতকে ব্যঙ্গে চূর্ণ বিচূর্ণ করে তুর্কি জাতির দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল। এভাবেই সে একজন সফল, তার নেতৃত্বে এবং তার মিশনে সে সফল হয়েছিল।
মুসলমানদের চেষ্টা যে বৃহৎ মূল্য দিতে হয়েছে তাও দেখেছে।
এজন্য তুর্কি জাতি তাকে তুর্কি জাতীয়তাবাদের পিতা বলে স্বীকৃতি প্রদান করেছে।
যে জাতি ঘটনাক্রমে এদেশের শাসক ছিল, তাদের অপমান, অধঃপতন, অরক্ষতা ও ধ্বংসের দুঃখ দুর্দশা ইংরেজদের শান।
আজ এই পর্যন্তই আলোচনা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।